নমস্কার বন্ধুরা, kolkata land sale সকলকেই স্বাগত। আজ আপনাদের জন্য মাত্র পঞ্চাশ হাজার টাকা কাঠা ডাঙা জমি নিয়ে হাজির হলাম।
দেখুন, এই হচ্ছে জমি আর এইটা হচ্ছে রাস্তা। আপনারা এই যে রাস্তাটা দেখছেন, একদম এই রাস্তার পাশে রয়েছে জমি। রাস্তাটা এখন মাটির রাস্তা রয়েছে, তবে ইলেকট্রিক লাইন কিন্তু জমির ওপরে ইলেকট্রিক লাইন রয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন একদম জমির ওপরেই ইলেকট্রিক লাইন রয়েছে। আর এটা পুরো একটা উঁচু ডাঙা জায়গা রয়েছে, পুরো এক বিঘে পুরো ডাঙা জায়গা রয়েছে। আপনারা দেখতেই পাচ্ছেন এক বিঘে পুরো ডাঙা জায়গা রয়েছে, দেখতে পাচ্ছেন। পুরো এই যে মাটির রাস্তা রয়েছে, একদম মাটির রাস্তার পাশ থেকে পুরো জমিটা রয়েছে, পুরো এক বিঘে। আচ্ছা, এর অপোজিটে কিন্তু আপনাদের বলে দিই, এই অপোজিটে খাল রয়েছে, ঠিক আছে, এটা খাল রয়েছে। আর এই হচ্ছে পুরো ডাঙা জমি, আপনাদের কোনো মাটি টাটি কিছু ফেলতে হবে না, একদম খুব সুন্দর জমি। আর আশেপাশে বাড়িঘর রয়েছে। আর এটা টোটাল হিন্দু এরিয়া, আপনারা বুঝতে পারবেন। আর এখানে আর আপনাদের একটু আশেপাশের পরিবেশটা আপনাদের একবার দেখিয়ে দিই। আর এই যে আপনারা দেখতে পাচ্ছেন, এই যে এই যে সামনে পাকা ঘর রয়েছে, এই সামনে পাকা ঘরের উল্টো পিঠে হচ্ছে মেন রোড রয়েছে, যেটা উত্তর ভাগ যে রোডটা গিয়েছে, বারুইপুর রোড স্টেশন রোডটা গিয়েছে, সেই উত্তরভাগ রোড এসছে। সামনে স্কুল রয়েছে। মানে এখানে খুব ভালো পরিবেশের মধ্যে আপনি জমি পাচ্ছেন। আর একদম পুরো ডাঙা উঁচু জমি দেখতে পাচ্ছেন, খুব সুন্দর একটা ডাঙা জমি আপনাদের জন্য। এটা পুরো এক বিঘে জমি আছে। আর এই জমির দাম আপনাদের ভিডিওর শেষে আপনাদের জানিয়ে দেবো জমির দাম। দেখতে পাচ্ছেন একদম মাটি শুদ্ধ, এটা হচ্ছে এখন হচ্ছে মাটির রাস্তা। খুব সুন্দর একটা জমি, আশা করছি জমিটি আপনাদের পছন্দ হয়েছে। আর এখান থেকে কিন্তু মেন রোড আপনাদের দু মিনিট পায়ে হেঁটে গেলেই মেন রোড। আর মেন রোড মেন রোডের পাশেই রয়েছে হাই স্কুল, ঠিক আছে। আর বাজার, উত্তরভাগ বাজার রয়েছে। আপনাদের খুব ভালো পজিশনে জমি রয়েছে। আশা করছি জমিটি আপনাদের পছন্দ হয়েছে।
এবারে আসুন জমির দাম ও পরিমাণটি জেনে নেওয়া যাক। আপনারা এই যে জমিটি দেখছেন, এই জমির পরিমাণ হলো এক বিঘা এবং এই জমির দাম রাখা হয়েছে মাত্র দশ লাখ টাকা, অর্থাৎ কাঠা হিসাবে দাম পড়ছে পঞ্চাশ হাজার টাকা। তাহলে দেরি কেন? যদি এই জমিটি আপনাদের পছন্দ হয় তাহলে ভিডিও দেওয়া নাম্বারে ফোন করুন এবং এমনই কম দামে জমির খোঁজ পেতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন।
আজ তবে ভিডিওটি এখানেই শেষ করলাম। দেখা হবে আবারও একটি নতুন ভিডিও নিয়ে। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।